মাশাআল্লাহ দেখেন, দেখুন দেখুন মাশাআল্লাহ দেখুন গরুটা বের হয়ে গেল।
গরু না এবং দাঁতে নাই রে, দাঁত ফাঁক হয়েছে।
প্রচুর পরিমাণ রাগ গরুটা দেখুন।
আপনারা কন্যা কত হবো? আমি আর কি করবো, আমি তো বাজার জানি না।
আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দেন, দিবেন?
বাজার হইলে দেন লাগবো।
তাহলে আপনার জিনিস আপনি দাম চাইবেন না?
দাম চান, দাম চান
দাম চাই হেলদেন একটা।
আরে লোকটা তো তোমার হাল খাতে সাবান
এক দশ দেন।
এক লাখ দশ। এখন বাপ গরু বাখাবো।
মাশাআল্লাহ গুস্ত হয়েছে সেই না?
হ্যাঁ হ্যাঁ।
ভাই যে হিসাবে ভাই যে হিসাবে ওই ইয়া তো ওই গরু ওইটাই গরু তুই ইয়া না
ভাই বার করিয়া বাস্তে করিয়া
ভাই, বাইরে আন,
বান খুলে নাও।
বাইরে আনলে কি গরুটা সুন্দর একটা আইডিয়া নেওয়া যাবে।
এক এক দশ দাম চাইছেন।
হুম,
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া দাম। মাশাআল্লাহ এখন দেখি ব্যাপারী বাইরে কত বলে।
এবার ভাই কি পাঁচ পান্ন
এই যে এই যে ব্যাপারী ভাই আসছে, শুধু বীরগঞ্জ থেকে আগত ব্যাপারী ভাই।
দশ
দর্শক দেখেন প্রস্তুতি চলছে, গরুটা বাইরে বের করা হবে, বের করে এটা দাম দর চলবে। আমরা এখন আপনাদেরকে দেখাবো আসলে বাইরে বের করলে কিরকম দেখা যায়।
দুই হাজার।
বাইরে করলে
দুইটা বেচবেন নাকি না একটাই? একটাই। মাশাআল্লাহ দেখেন ওই গরুটা বিক্রি হবে, এই যে এটা।
এটা বেশ, এটা খুব যাইতাছে, এটা ছুটি, এটা খালি দিছে।
মাশাআল্লাহ দেখেন দড়ি খোলা শেষ, এখন কিন্তু বের হচ্ছে।
যা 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 যা।
দুই ঈদুল ফিতর দুই হাজার পঁচিশকে টার্গেট করে সেই গরুটা এখন বিক্রি বিক্রি করা হবে। এই যে বের হচ্ছে দেখুন মাশাআল্লাহ, এই যে বেরিয়ে গেল। মাশাআল্লাহ দেখেন, দেখুন দেখুন মাশাআল্লাহ দেখুন গরুটা বের হয়ে গেল।
দেখুন গরুটা বাইরে বাইর করা হয়েছে। গরুটার
আপনি খাইলেন না বল
গরুটার রাগ প্রচুর পরিমাণ,
রে, গরু গরু না এবং দাঁতে নাই রে, দাঁত ফাঁক হয়েছে।
প্রচুর পরিমাণ রাগ গরুটা দেখুন।
জ্বালা জ্বালা দিবেন, দাম করবেন। দামে যদি বলে যে জ্বালা ইয়া কি ইয়া করবেন, সমস্যা কি? ভাই তো গরু বেচছে, ওইখানে একটা গরু বেচছে, ওটা ইয়া আইডিয়া।
হ্যাঁ, অসদা গাও নাই
এত রাগ বাবা রে বাবা, দেশাল গরু, সাংঘাতিক রাগ।
না গায়ে তুই ধরছু তো।
দেখেন
হ্যাঁ, আর কিছু নেই,
ওই করে আটকে ওই রাখতে
এই যে আমরা যে নিয়ে
আলম ভাই টাইনা ধরেন কিন্তু।
ধরেন নাই না
আপনার বাড়ির কাছাকাছি গরু,
ভাই এখন সারি কেন আপনি
এই যে আলম ভাই সরকারের কাছে না,
না না গিটোটাকে দেখ।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি গরু,
গাড়ি হয়েছে, গাড়ি নিয়ে ওই যে মধ্যে
সুন্দর গল্প ছোট বড়
ছোট গরু দেশাল সাইজের,
বুঝলেন
দেশি গরু।
একদম পিওর দেশি।
কি
কোন কোন কত দিন কোন
সত্তর হাজার টাকা দাম
বাজার নিয়ে বাজার কি আছে তাই কর। হ্যাঁ
বুঝলেন?
এবারে যেটা
ভাই আর গরু সে আপনার গরু নিয়ম হলো বাবু।
তিয়াত্তর হাজার টাকা দেওয়া যাবে, তিয়াত্তর হাজার
না এটা কথা হইলো
পাঁচ হাজার দিবেন,
এর কাপড়ই শুরু হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, ডরাইতেছে।
ডরাইতে ডরাইতেছে।
আপনার গরুটা গরুটা না
বুঝলেন?
রাজুদ্দিন চাচার গরু আর এই গরু এক না, সেম কোয়ালিটির,
তারপরও আমাদের কাছে চাই আর পাইনি,
হ্যাঁ
পাঁচ কেজি কম বেশি।
একটু ওটা একটু বড় হবো, মাংস বেশি হবো।
একেবারে যেটা মিডিয়াম।
না না
এই আমরা গরু গেছি না, আমরা তিনজন মানুষ গেছি, আমরা গরু হাতে
আমরা আমি তো দেখছি তুই তিন দিনে তো আমি পরে পরে দেখি যাই আমি
না, আমরা কালি কালি বেচছি, আমরা তিনজন মানুষ যে হাতে দিয়েছি, গরু পরে কত কইছি আমরা জানেন আপনি?
এই জন্য আমি ওইটা এক লাখ টাকা দেবো।
ওই যে ওই ছোট গরুটা
ওইটা করে এটা করে বাবুর দাম করছে। হ্যাঁ
বাবাই পেলে গরু ঘর দিয়ে দিব।
আপনার সর্বশেষের দাম কি আছে ওটা দিয়ে যান,
এই যে সর্বসার দাম গরু তো দাঁতে
কত দিছে ভাই?
বাজার যেটা ওটা দিয়ে যান, বুঝলেন নাই?
ও ভাই
পঁচাত্তর
পঁচাত্তর দিচ্ছে।
তিন মন গরু, তিন মন তো নাই।
পঁচাত্তর
যাও আগে নাও, যাও
হ্যাঁ
কি দিবেন? দিবেন দিলে আইনে বাইন্দে এখন আজ না দেন তা ঘরে উঠান।
কি বাইরে থেকে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো গা।
আজকে নিয়ে যাবেন?
কিতে
দেখুন কেমন কেমন করতেছে।
দেন হয়েছে হয়েছে নেন ভাই, বান্ধেন তো তাহলে ভাই বান্ধেন।
টাকা গরুটা খালি শালা করে খোলালো
না ভাঙবো না, ভাঙবো না।
না না ভাঙবো না, ভাঙবো না।
দেখুন আসলে দেশি গরু এত রাগ হয়, হ্যাঁ
ও ওই আসলে একটু লাফাইতেছে, হ্যাঁ বেশি করে একটু চটকাল বেশি হয়।
তাগড়া হয়ে গেছে।
আমি
দিবে? হ্যাঁ আপনি এলাকায় ঘরে বারবার হইবেন, ভয় লাগছে।
বয়লা তুমি গোটে গোটে একদম বাইক ই করা যায়, ঠান্ডা করে খারাপ
তা শোনেন, আপনি এলাকায় বার নিয়ে যাওয়ার পাইবেন কি তে?
ভাই এগুলো
আপনাকে বিপদে ফালাই থেকে যাবো না।
না, বিদ্যুৎ ফালান যাবো না, ঘর তো উড়ান লাগবো, ঘর উড়ান লাগবো।
তুলে দিয়ে যাবো আজকে।
এই গরুটা সম্পূর্ণ ইয়া বেশি, বুঝছেন? তাই আপনি ওই এক দশ মণ যাই যাই দাম চাইছে, আপনি নব্বই হাজার টাকা দাম দিবেন স্যার।
আপনি কই আইসে এত দূর থেকে আইসে
এক দশ মণ যাই দাম চাইছে,
আমার খাবি না ভাইজান, আমার বাড়ি আমাদের আর দুইটা রাখা যাবে
দেখেন
দিবেন দিবেন যদি দেন তো দেখেন গরুর খেলাটা এনে পাকড়াই দিতেছে আমি।
সর্বশেষ নব্বই হাজার টাকা কেটে দেওয়া হয়েছে দর্শক।
দিবেন?
না।
কত দাম করছে দিছেন? কত পঁচিশ ভাই?
পঁচাত্তর কইছে ভাই, কিসের আবার তোমরা সত্তর গেছেন?
কত আছে?
হ্যাঁ তিন মণ হয় বেটা।
পঁচাত্তর কইছে আছে। ও ভাই কি করবেন কোন
কি তিন মন
সাড়ে তিন মণ মাংস আছে।
ভাই? না সাত তিন মন হবো না,
তিন মন মাংস
গরুর ওজনে টাকা দেবো,
আরে তিন মন
হ্যাঁ
দরকার সম্পদ পটল বেচেন।
তিন মন মাংস হবো,
হ্যাঁ
একশো দশ তিন মন হইবে না রে ভাই, একশো দশ
তিন মন হবো, তিন মন হবো, তিন পঁচিশ মন পঁচাত্তর।
তিন মণ হইলেও গরুর ওজনে টাকা দেবো, গোস্তের ওজনে টাকা দেবো।
তিন মন হইবে
আপনার কাছে একটু কম হবো, আমার কাছে আমরা আইডি গরু বেচবো আমরা না পঁচিশ করে ধরেন
আমি দরকার আমার যা আছে সবগুলো বেচে বেচে এনে দেবো, দরকার টিয়া গুলো নাই পয়সা দেবো ওজন দিয়ে।
আলম ভাই নব্বই হাজার করে দিচ্ছি।
আচ্ছা কইছো না।
হ্যাঁ আমরা
ভাই, নব্বই আপনার তিন মন মাংস হইলো নেন, তিন মন মাংস হইলো পঁচিশ হাজার টাকা কথা হে, পঁচাত্তর আর আর বাকি দশ হাজার টাকা মাংস
না তিন মণ পার আছে ভাইয়া।
ভাইজান। শুনেন, আমরা সর্বোচ্চ দুই হাজার টাকা লাভে ভাইজান আমরা গরু কিনি, দুই হাজার তিন তিন হাজার পাঁচ দশ পনেরো বিশ, ওই বেশি লাভে ধান্দা করি না, সীমিত টাকা
করবেন।
না খরচা বাদ দিয়ে দুই হাজার টাকা থাকলে মেলা।
না।
না আইসে গাড়ি আইসে তাহলে উঠে
আচ্ছা আচ্ছা,
এটা খালি বাহি আছে চামড়াটা আর
নিয়ে যাবো।
হুম।
আইসি তাহলে হিসাবে হানি গাড়ি উঠাই দিয়ে দেন।
সব বেচা কিনা শেষ, চামড়ার বুড়ি তেরোশো।
ছোট গাড়ি তো, ছোট গরু ওইটা ফাঁকে ফেলাই দেন বড় গরুর মধ্যে।
কি দিবেন? দিবেন
আমি তো করে দিলাম।
ও ভাই অন্য হবো না ভাই, আমি আপনার কইছি শুনেন, আমি আপনার কইছি
ভাই? ভাই
কত হবো? কত হবো?
এই যান পঁচাশি দেন তো, কথা বাদ, পঁচাশি দিয়ে দেখ, নেন যান
আমি আপনার আমি আপনার কই তিন মণ মাংস ধরেন আপনি
ও বড় ভাই যান শুনেন,
পঁচাশি দিয়ে দেন।
ধরেন পঁচিশ হাজার টাকা মন ধরেন, মনে করেন
তাছাড়া গরুটা আপনি বেচে দেন, দাম হইতে
না
পঁচিশ হাজার তিন মাংস পঁচাত্তর পঁচাত্তর এরা নয় বেশি না, দুই হাজার টাকা নয় বেশি বেশি বেচা হবো, না দুই হাজার
লিগেল দাম হইতে।
ভাই তিন মন হইব না, তিন মন।
টাকা কম বেশি বেচা হবো।
পঁচাত্তর দেন যাবো না, এর চেয়ে ভালো গরু,
এ বড় ভাই তিন মন হয়েছে একশো বিশ কেজি,
না না ওইটা ঠিক আছে, আমরা ধরলাম তিন মনে ধরলাম,
এটাই কাটি আমরা দাম করে কমে গেছে।
আমি একশো কেজি ধরছি আইডিয়া।
দাম দিচ্ছে আপনার তিন মনের।
না কথা না, দাতা হইলে তা হইতো, পাগলা হয়ে গেছেন নাকি?
এর চেয়ে ভালো গরু আছে।
শেষ করে দিলাম জীবনটা করে ছোটাইতে ছোটাই।
না আমরা আমগো দাম ধরছি রে ভাই, আমগো তিন মনের আইডিয়া ধরে আমরা দাম বলছি না।
এই এই ভাই পঁচাশি করেন তো যান, আইছেন গরু দেখবার আইছেন, যান পঁচাশি করেন।
আট দশ হাজার কেনা দিব, আট দশ হাজার
হ্যাঁ
মাংসের হিসাবে গেলে
চামড়ার ভুড়ির দাম দশ হাজার।
আপনারাই তো দিবেন, আপনারাই দিবেন, গরুর গরুর দামে দিবেন।
মাংসের হিসাবে গেলে পঁচিশ হাজার পঁচাত্তর আহে
আচ্ছা ওরা বুঝুক।
তিন মন হইলেও অনেক পঁচাত্তর দাম নেন, মানে বেশি মানে বেতন না।
বেচা কিনে
এই আমার বেশি
কোরবানির মধ্যে একশো পার হবো রেখে দেন, তাহলে বাইরে নিব না, আত্মীয় করবো না।
না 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 আপনি তিন মণ মাংস হিসাবে যান না রে ভাই, আপনি মাংস হিসাবে গেলে আপনি হিসাব করবেন না।
দিবেন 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 পঁচাত্তর দাম করে দিবেন। পাগলা সদা করে দাম করে আমাকে ভাম ভাম হয়ে।
অত হিসাব হইলো ভাই, তো হিসাব হইলো অন্যরকম। দুইটা দাম দেবো, দিলে দিব, না
আমি কই দিয়ে
দর্শক
দিলে নাই।
দেন,
দেখুন পঁচাত্তর বলতেছে,
ওই।
দিয়ে দেন গরুটা।
পঁচাশি কেটে দাও।
মাশাআল্লাহ, দেখুন গরুটা অবশেষে ঘরে তোলা হচ্ছে।
ঘরে আম ধান বা কোথা বেশি আলে খাম।
এখন যেহেতু দাম দরে বললো না, বিশাল সাইজের সেই আর গরুটি
গরু জায়গায় এলকায় চলে যাবে।
ভয় করেন না, আমি আছি, অবাক করেন না।
এই যে।
গরু আটক হয়েছে তো না, আপনি মধ্যে আইছেন।